এ যুবক, এ কিরে, হ্যাঁ বাবা তুমি চলে আসো, ওনার প্রসবের চাপ দিতে। শোনেন, আপনারা কেউ যদি উঠে যান এক আঙুল তুলবেন, আমি তাহলে বল বসবো এটা প্রসাবের চাপ দিছি। আর দুই আঙুল তুললে আমি বসবো যে টয়লেটের চাপ দিছি। আর তিন আঙুল তুললে আমি বসবো যে বিড়ির নেশা ধরছে, এ জ্ঞানটা আমার আছে। ডাক্তার ভাই অজ্ঞান হুজুর লিয়ে আসে নাকি? খুব কি খারাপ লাগতেছে? নারাই তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। যৌবন থাকতে যে আল্লাহ আকবার কইতে চাও না, প্যারালাইসিস প্যারালাইসিস দলি তখন আল্লাহ কয়, এখন আল্লাহ করছে না, আল্লাহ আকবার কন। আচ্ছা এই মুহূর্তে আল্লাহ আকবার আওয়াজ আর আপনার আওয়াজ নাই, কি ব্যাপারটা কি? বুড়ো মানুষ, এই বুড়োরা হাইয়ের পাশের পাশি চাষতালে দেওয়া বসে, আজকে হচ্ছে ওয়াজ, কালকে হবে তাফসীর। বাম হাত দিয়ে চা খাবে, ডান হাত দিয়ে বিড়ি টান দিয়ে বলবে কত হুজুর দেখলাম রে, এই বুড়ো রাইতে কবি। মানে যত ডাক্তার ভাই যত গল্প হয় চলে, কথা কন, কার বউ কি করলো, কার বউ সুন্দর, কার বউ কালো, কার মেয়ে চলে গেল, কার ছেলে কি করে, সব গল্প হয় স্টলে চলে। কথা ক, কথা ক, ইস্তেরি করে থুয়ে দেবো আজকে। তা বাদে এই বুড়োরা শোনেন, এই বুড়োরা এত পাশির পাশি এমন চাষতালে বসবে যে চলে যেখানে সিটি চলে, ওই বুড়োরা ওই জায়গাটা বসবে। আবার অবাস্তব কথা ভাবছেন কোনে কয়, কারণ এলাকায় প্রত্যেকটা স্থলে টিভি সিডি আছে না নাই? ওই বুড়ো ওখানে যা বসবে, পার উপরে পাও তুলে কাঁদে সাকিব খানের স্বপ্নের ছবি দে, সাকিব খানের স্বপ্নের ছবি দিলে ওই যে যা বসলো, যা বসে বাদান তলে কথা বলে বাদান মুখের বলে, যদি পায় বাদান গল্প কেউ করে না বাদান অল্প, তারপরে বাদান খায় বাদান পান আছে বাদান মনের মধ্যে গুনগুনা নিগানা, তারপরে খায় হাকিমপুরি জবদা, এরপরে শরীর তার গামিয়ে যায়, বুঝায় হলো চাষতলে ও বড় মর্দা। ওই বুড়ো ওই যে বসে বসে ও নামাজ এক ওয়াক্ত পড়ে না, ঈশান নামাজও পড়ে নাই, রাত সাড়ে দশটা পর্যন্ত স্টলে বসে খালি চা খায়, সাকিব খান আর শাবনূরের ছবি দেখে। স্টলওয়ালা সারাদিন পরিশ্রম করছে, ওর তো রেস্টের দরকার আছে। চাচা যাও আমি বাড়িতে যাবো, র বাপু এই পর্ব দেহেলি।
স্টলওয়ালা রাগ করে দোকানে দাবার বন্ধ করে করে যাচ্ছে, আর বুড়ো দুলতেছে, কাছে আচ্ছা দোলোকে পাই পর্ব তুমি দেখতে দেও নাকি। বুড়ো দুলতে দুলতে বাড়ির যা দেখে বউ করে নাই। বউ কোনে গেছে? বউ আবুল কালাম আজাদ ভাই ডাক্তার ভাই বাড়িতে স্টার জলসা দেখতেছে। যায়া বউ ডাইকে ঢুকে নিয়ে এসে খানা পিনা করতে মরতে সুতি মুতি রাত বাজে বারোটা। ওই বউ সেই দক্ষিণ পেলে মুখ দিয়া, বুড়ো সেই উত্তর পেলে মুখ দিয়ে। ওই বুড়ো বুড়ির হক আদায় করে না, বুড়ি বুড়োর হক আদায় করে না। সকালবেলা ফজরের আপনার মোরগ মুরগির ঘুম ভেঙে যায়, পশু পাখির ঘুম ভেঙে যায়, কুত্তো কুত্তির ঘুম ভেঙে যায়, মসজিদ আজান দিচ্ছে, ওই বুড়ো ওই বুড়ির ঘুম ভাঙে না। কথা কয় কি স্ত্রী হচ্ছে তো? আমি দুই নম্বর ওয়াজ করি না, আমি যা করি আমার ওয়াজও একে, শ্রোতাও একে। আহা, আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা, ভালো করে লক্ষ্য করে শুনুন। ওবাদান আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ও দুনিয়ার মানুষেরা, তোমরা তওবা করো, তওবা নাসুহা করো, এমন তওবা করিবে আল্লাহ আমি যে কাজটা করছি, অতীতে যে কাজ করছি ওই কাজ আর কোনোদিন করব না, সত্য সঠিক পথে আমি অবিচল অটল থাকবো। তাতে যদি সঠিক পথে থাকতে গেলে যদি জেল খাটা দরকার হলে জেল খাটবো, জরিমানা দেওয়া দরকার হলে জরিমানা দিব, প্রয়োজন হলে সাইদি সাহেবের মতো ফাঁসির মঞ্চে উঠবো, বাতিলের সাথে আপোষ নাই। চিল্লাকন ঠিক কিনে? আহা, আল্লামা দিলওয়ার হোসেন সাইদি বাংলাদেশের একজন আলেম, বাংলাদেশের একটা রত্ন ছিল, আর এখন একটা রত্ন হলো ডাক্তার ইউনূস। এই দেশ তিপ্পান্ন বছরে যে কাজ না করছে, ডাক্তার ইউনূস সাত মাসে এসে তার সাথে ভালো কাজ করছে। সারা বিশ্বের দরবারে এই দেশটাকে তুলে ধরছে যে বাংলাদেশ বলতে একটা দেশ আছে। এই যে ইন্টারনেট, এই বিগত সরকার ষোলো বছর ছিল, এই ষোলো বছর যা করছে উনি আট মাসে তার সাথে বেশি করছে। ইন্টারনেট করছে, এই ইন্টারনেট আমরা ইন্টারনেট যে চালাই, এই যুবক বাবা তুই উঠিস না, আচ্ছা ঠিক আছে, না না জ্ঞান আছে, দৌড়ছে চিপে, এদিক তাকান।
কি যেন বলতেছিলাম, হ্যাঁ, এই যে আমরা ইন্টারনেটে যে এত টাকা খরচা করি, আমি একটা ছেলের কাছে শুনলাম বিয়ে শাদী করে নাই, ও নাকি ওই যে কি যেন মোবাইলে কি জানি তোলে এমবি, আপনার ষাট হাজার এমবি তুলছে।
শুধু কথা
কথা কি বুঝতে চান? ষাট হাজার এমবি এক মাসে খরচ করে। তাহলে চিন্তা করেন, বিয়ে শাদী করে নাই, ছাল বলকল হয় নাই, এখনো যদি ষাট হাজার এমবি কেনে, ওর মতো লোক যদি খরচ করে, চিন্তা করেন দেশটা কোথায় নিয়ে গেছে।
বউ ফেলবে কবে?
বউ বলবে কারণ বিচারটা আপনি করে দিয়ে না, এই বিচার কি করবেন লেগে আমি আছি। আমি সেই ধারণা দিচ্ছি যে তাহলে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এই নেট বাংলাদেশে চলছে, এই টাকাগুলি ভারতে ব্যাংকে যা জমা হয়েছে।
ঠিক
ডাক্তার ইউনূস আইসা সাত মাসের মধ্যে নেটের যত টাকা নেট বাংলাদেশে করে নিছে, যত টাকা হবে এই টাকা বাংলাদেশে থাকবে।
ঠিক
সুবহানাল্লাহ, একটু জোরে কর। বিগত ষোলো বছর যা করতে পারে নাই, ষোলো বছর করছে, দেশের টাকা লুটিয়ে লিয়া মামুর বাড়ি দিল্লি পাঠাইছে।
ঠিক
আর ডাক্তার ইউনূস এসে বলতেছে এই টাকা দিল্লি যাবে না, দেশের টাকা দেশে থাকবে, দেশের মানুষ খাবে, দেশে উন্নতি হবে।
ঠিক
কাজটা ভালো করছে না খারাপ করছে?
ভালো।
আর একটা গুড নিউজ, সেটা হচ্ছে হলো বাংলাদেশের মধ্যে বিশ্বের মধ্যে সবচাইতে বড় একটা হাসপাতাল ওষুধ ফ্যাক্টরি করবে। দুশো পঞ্চাশ প্রকারের ওষুধ তৈরি করবে, উন্নত মানের ওষুধ তৈরি করবে, স্বল্প দামে বিক্রি করবে।
সুবহানাল্লাহ।
ওই সরকার যদি আরো বিয়াল্লিশ বছর থাকতো এই কাজ করতে পারতো না, বরং আরো যদি কিছুদিন থাকতো দেশটা খায়া শোষণ করিয়া মামুর বাড়ি ঠিক মতো বিল্ডিং তুলে বসে আছে। এই জন্য আমার কথা হলো যে ডাক্তার ইউনূস চৌরাশি না ছিয়াশি বছর বয়স, আমার কথা হলো যে ও আরো দুই বছর বাংলাদেশে থাক। কথা কর না কে? বাংলাদেশ সামনের দিকে আগা যাচ্ছে, যাক আগে যাচ্ছে, যাক, ডাক্তার ইউনূস যতদিন আছে ও আগা যাবে। তবে হ্যাঁ, ওনাকে জিজ্ঞেস করা হলো আপনি নাকি সুদ খান? কয় আমি সুদ খাই না, কিন্তু সুদের ব্যাংকে উনি চাকরি করতে, তারপরে তো গুণ, উনি তোবা করলে মাফ করে দিবে কি? তো আমার কথা হলো যে আপনার বয়স ছিয়াশি বছর হোক আর যাই হোক, আপনি মুখে দাঁড়িয়ে রাখেন, বাংলাদেশের মানুষ আরো সন্তুষ্ট হবে। কিন্তু অত বুড়ো মানুষ আপনি দাঁড়িয়ে রাখেন না কেন? আমার কথা হলো যে এই মিডিয়া, এই খবর, এই মিডিয়া যেন তেনার কাছে পৌঁছে। আমাদের বাংলাদেশের পক্ষ থেকে আমি ডক্টর ইউনূসের কাছে দাবি করি, আল্লাহ আপনাকে অনেক বয়স্ক বানাইছে, অনেক হায়াত দিছে, বাংলাদেশের অনেক উপকারমূলক কাজ করতেছেন, আপনার কাছে আমার অনুরোধ, আপনি মুখে দাঁড়িয়ে রাখেন। তুমি দিও না, কি কয়ো, তোমাকে আমি চিনি না। বিয়ে করতে গেলে কেউ ধনী দেয় না, ওই ধনী দিছে ওর বোন।
মারহাবা কন। আমার ভাইরা, মুসলমান ভাইরা, আল্লাহ হাবিবের প্রিয়ম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়ে তো বাদান শুনতে হবে। তাহলে কোনোদিন ওই ধরনের কাজ বাদান করা যাবে না, অন্যায় করা যাবে না। অন্যায় যদি করে থাকেন বাদান তওবা করলে আল্লাহ মাফ করে দিবে। আল্লাহ বলে বান্দা, তোমার পাপ তোমার গুনাহ যদি আপনার এই পৃথিবীর সমান হয়, আল্লাহ কয় সাত পৃথিবীর সমান হলো আল্লাহর রহমত। আপনার গুনাহ যদি আপনার সলঙ্গা থানা ভরিয়ে যায়, আল্লাহর রহমত তামাম পৃথিবী। সুবহানাল্লাহ কনা। আপনার যদি আপনার গুনাহ যদি একটা পাহাড় হয়, আল্লাহর রহমত বাদান হিমালয় পর্বতের চাইতে বেশি। আল্লাহ কয় বান্দা গুনাহ করছিস, তুই ভুল বুঝছিস, তওবা কর, আমার কাছে মাফ চা, আমি আল্লাহ মাফ করে দিয়া তোমাকে নিষ্পাপ বানাবো। চিল্লা কোন আল্লাহু আকবার। এজন্য ভুল করছি, মাফ চাবো কার কাছে?
আল্লাহ।
আল্লাহর কাছে। আল্লাহ মাফ করার জন্যই তো বসে আছে।
মানুষ মাফ করতে পারবে না,
কোনো মানুষ মাফ করতে পারবে?
না।
তবে একটা কথা শোনেন, কারোর হক নষ্ট করবেন না।
হ্যাঁ, এইটাই বড় কথা।
কারোর যদি হক নষ্ট করেন, আমাদের দেশে কিছু লোক আছে, বাইর বাপের চারটে ছেলে, বড় ছেলে হেলে পাম্পম দিয়া মা বাবার কাছ থেকে চল্লিশ বিঘা জমির মধ্যে বিশ বিঘা আগেই লেগে রাখে।
হুম
এরকম ভাই আছে না? আমার মেয়ে খাচ্ছে, গুতরে যদি খায় সবাই মিলে খাবো। এবার ছোট ভাই হাফেজা মানুষ বলে, ভাইজান আপনার আরাম করিবে তারা, গুতনির সময় আপনার খাওয়া লাগবে। বলে তার প্রমাণ? হ্যাঁ আমি তার প্রমাণ করতে পারবো। কয় কি প্রমাণ? কয় আপনি একটু মরার বান ধরেন, এরপরে যা করার লাগে আমি করবো। কয় কেবা করে বান ধরবো? কয় হাইতে যাইতে যাইতেই আপনি বলবে আমাকে সাপও কামড় দিছে, আমার ছোট ভাই সাপের যারা জানে রে। কথা বুঝতেছেন না? এই কথা বলবেন, এরপরে আমি যা বলবো আপনি খালি শুনবেন, আর যা করা লাগে বাকি কাজ আমি করব। এবার দুই ভাই হাইতে যাইতে যাইতে এবার কয় ওরে বাবারে সাপে কামড় দিছে। বউকে আর ছেলেকে ডাইকে বলে আমার ছোট ভাই আলেম মানুষ, সাপের যারা জানে রে। নাই ভাই নেই, আর কথা করছে ওর কথা কি বুঝতেছে?
হুম হুম
এবার বউ কান্দে, স্বামী রে কি হয়েছে? স্বামী কথা হয় না। ছেলে বলে আব্বা কথা ক, ছোট ছেলে বলে আব্বা কথা ক, আব্বা কথা কয় না আব্বা। ওই যে কয়া গেছে এবার বাতি যে চাচাকে বলে, চাচা আপনি আলেম মানুষ, হাফেজ মানুষ, মাওলানা মানুষ, আমার দাদা কষ্ট করে আপনাকে আলেম বানাইছে, হাফেজ বানাইছে, আর মৃত্যুর আগে আমার আব্বা বলে গেছে আপনি নাকি সাপের যারা জানে না।
হুম
এবার ভাবি যা বলতেছে, দেওর রে তুমি একজন আলেম মানুষ, হাফেজ মানুষ, তুমি তো অনেক কিছু জানো, আর মৃত্যুর সময় তোমার ভাই বলে গেছে তুমি সাপের যারা জানো, তাড়াতাড়ি করে তোমার ভাইকে বাঁচাও, যত টাকা লাগে আমি না দেব।
শুধু দেহ কোথায়?
ভাই বলতেছে, ভাবি ও বাতি যে এখানে টাকার কাম বাজে নাই। কয় তোমার ভাই বলিয়া গেল, ওসিয়ত করে গেছে, এখন তুমি তোমার ভাইকে জ্বালাও। এবার ছেলেটা ভাইয়ের কাছে যাইয়া বলতে ফু দিছে, ফু দিয়ে হাত লাগাইছে, ভাবি ভাই বাতি যে আমার শরীরে এই যে বিষ উঠে গেছে, কাঁদতেছে, এই যে বিষ উঠছে, একটু পরে ভাই সুস্থ হবে। ছেলেরা বলতেছে, চাচা আপনি সুস্থ করেন। কয় তবে শোনো, বড়কে বড় ছেলে ডাকছে, এদিকে আসো, তোমার আব্বাকে যদি বাঁচাতে চাও, আমার এই যে হাতে বিষ উঠছে, এই বিষটা যার গাড়ে ছাইরিয়া দেব সেই মারা যাবে, তোমার আব্বা জীবিত হবে। তবে বিষ ছাইরিয়া দেব, বাঁচতেও পারে মরতেও পারে, তবে মরার সম্ভাবনা বেশি। বড় ছেলে বলতেছে, আব্বা মরিয়া গেছে, মরিয়েই থাক, নতুন করে আমি মরবার চাই না। এই কয় বড় ছেলে দৌড়। চাচার হাতে বিষ, কি বিষ তুলিয়া ছোট বাতি যাক বলে, বাতি যে তোমার বড় ভাই মুখে মুখে তোমার আব্বাক ভালোবাসে, কিন্তু তুমি ভালোবাসো আমি জানি, তোমার ভাই পালাইছে, তুমি এদিকে আসো, এই যে সাপের বিষ তুলছি, এই বিষটা যদি সারিয়ে দেই তোমার গাড়ের উপরে, তোমার আব্বা বাঁচবে, কিন্তু তুমি মরিয়ে দেবে। ছোট ছেলে বলতেছে, বাতি যে আসো, তোমার গাড়ে বিষ দেই, তোমার বাবা বাইচে যাক। ছেলে তখন ছোট ছেলে বলতেছে, বড় ভাই এই পাপের বোঝা নিল না, আমি কেন নেব? এই কয় ছোট ছেলে দৌড়। এদিকে বাবি বসে বউ কানতেছে, আমার সোনার যৌবন অঙ্গার হইল, সোনার যৌবন অঙ্গার হইল স্বামীর লাইগা রে। এই তখন বলতেছে ভাবি, আর আপনার যৌবন অঙ্গার করার কারণে আপনি আমার কাছে আইছেন। কয় কি হয়েছে? কয় যে আমার হাতে বিষ উঠে গেছে, এই বিষ যদি কারোর উপরে ছাড়িয়ে দিই আমার ভাই বাইসে যাবে। কয় তাহলে ছাড়িয়ে দেও। কয় না ভাবি, আমি আপনার উপরে ছাড়বো। কয় ছাড়ো। তবে শোনো ভাবি, আপনার উপরে যদি বিষটা ছাড়িয়ে দেই আমার ভাই বাঁচবে, আপনি কিন্তু মরিয়ে যাবেন। কও কও কি? কয় হে, তোমার ভাই আমার ভাই বাঁচবে, তুমি মরিয়ে দেবে। এবার বউ বলতেছে, স্বামী মরছে মরিয়ে থাক, স্বামী মরছে আমি বাঁচে থাকলে অনেক স্বামী পাবো। কারণ নিজের ছেলে দুইটা জন্মাইছে, ছোট ছেলে বিষ নিল না, ওর বড় ছেলে বিষ নিল না, আমি কি ওর সাথে বিয়ে বসে এতই পাপ করছি ওর বিষ আমি নেব?
ও সব শুনতেছে কিনা?
হুম।
অমান হায়াতে দুনিয়া ইল্লা মাতাউল উলু। ও বাজান, কেউ কারো না দুনিয়াতে ধোকা, ও সব শুনতেছে। ও আপনার লাভ দিয়ে উঠিয়া বউকে চুল পেরে থাপা দিয়ে ধই দিয়ে মুছিয়ে কয় কি,
আমি দেখা দে আল্লাহ।
একটা অসত্য না, আমি কোরআন দিয়ে তাফসীর করতেছি, আমার কথা না, কথা কার? আল্লাহর কথা। আমি বাস্তবের সাথে মিল করে কথা বলি। না না, এখন কোরআন না লিখবে কে? এতক্ষণ কোনে গেছিলেন? এটা কোরআনের তাফসীর হচ্ছে, এখানে একটা কোরআন থাকবে, আর কোরআন নাই। এখন আমি আইছি আর ভাল ভালাই করতেছে, কোরআন নিয়েছেন,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমি চিনি না আপনারে, এটা ভাল ভালাই করা হচ্ছে। ভাই রাগ করেন না, না আমি উচিত কথাটা আমার বাবা ছাড়ি না। এরা চিন্তা করতেছে তুই আজ ওয়াজ করে যা, জীবনে যদি তোকে এই সলঙ্গা থানা নিয়েছি
না অসুবিধা নাই।
পাম দিস না। আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে শুনুন, মনে নিয়ে বাদান শুনতে হবে। এবার স্বামী বিচারা বাদান লাভ দেয় চুলের মুঠো বেড়ে ধরে বলতেছে, একটু আগে তুই কি বলতিস? সব কাছে আমি শুনছি, ছেলেদের বলতেছে সব কিছু আমি শুনছি, তোরা আমার জমা জমি সব কিছু ভোগ করবি, আর গুতোয়া খাওয়ার সময় আমি গুতোয়া খাবো। এবার ছেলেটা ওই লোকটা বাদান ছোট ভাইয়ের হাত ধরে বলতেছে, বাইরে জীবন বড় সুদ খাইছি, গুত খাইছি, কবরের মধ্যে আমি যে গুতনি খাবো কেউ আমার বাগি হবে না। ওরে ভাই আমাকে বাঁচার, কবরের মধ্যে থেকে কবরের মধ্যে আমি গুতনি খাইবার চাই না। ছোট ভাই বলতেছে, ভাই যান আপনি তওবা করেন, তওবা করলেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এইটাই কি তওবা? না না, এটা তওবা না। আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও হে যারা ঈমানের বিশ্বাসীরা, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলে তওবা কর, নাসুয়ার মতো আপনার তওবা নাসুয়া করো। তওবা মানে হলো আস্তাগফিরুল্লাহ, কিন্তু এটার নাম বাদান তওবা না। তওবা হলো আমি যে কাজ অতীতে করছি সেই কাজ থেকে ফিরে আসবো, আর জীবনে করব না, সঠিক পথে অটল থাকবো, এরই নাম হলো বাদান তওবা। চিল্লাকান আল্লাহু আকবার। ওখানে গোলাগুলি হয়েছে নাকি?
গোলাগুলি হইতেছে, ওই হাসি লোক আছে।
মানে কোরআন হাদিস না জানলে যা হওয়ার তাই হয়।
ঠিক।
মানে সুদখোর মসজিদের সেক্রেটারি হয়তো সভাপতি হয়েছে, হুজুর ছুটির বাদ গেছে, এক সুদখোর নামাজ পড়েছে।